কচিকে দেখো, ওর ঘুরতে যাওয়ার কথা শুনলে খুব নাচানাচি করে, খুব আনন্দ হয় ওর, এক মুহূর্ত থাকতে পারে না। তো জামা কাপড় পরছে, রেডি হচ্ছে, আমরা যাব। ও আবার মাকে কি বলছে যে আমরা কখন যাব, কি খাবো। ও আবার সকলকে হ্যালো করে দিচ্ছে, হাসছে, মনে ওর খুব আনন্দ হচ্ছে। আমরা রেডি। এই যে চলে আসলাম রোডের ধারে। বারাসাত থেকে আসলে 87 বাসে করে শরীয়তপুর নামলেই বনলতা। তো আমার টেবিলে বসে আছি এবং অর্ডার দিয়েছি মোমো। ও আবার বলছে কখন আসবে, অর্ডার কখন আসবে। তো বলতে বলতেই আমাদের মোমো চলে এসছে। খুব খাওয়ার জন্য রেডি। প্রথম খেয়ে দেখছে কেমন লাগে। মুখে রিয়াকশান দেখে বোঝা যাচ্ছে ঝাল লেগেছে, মাথা নাড়ছে। 6 পিস 90 টাকা। একটু খেয়ে দেখলাম কেমন লাগে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, অর্ডার শেয়ার করে দেবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে।
তারপরে
আর নতুন নতুন ব্লগ ভিডিও আসছে, আমাদের একটু সাপোর্ট করো। সবাই ভালো থেকো।